আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক, এই মুহূর্তে বাংলার আয়না চ্যানেলের পর্দায় যে খবরটি নিয়ে তুলে ধরার চেষ্টা করছি, একেবারেই অপরদিকে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় কলকাতার বিকাশ ভবনে আইএসএফ এর ছাত্র সংগঠন তথা স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন ঘেরাও অভিযানে একাধিক আইএসএফ এর ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তারা গ্রেফতার হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন। উত্তপ্ত রক্তাক্ত অবস্থা আমরা
যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে, সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না। দুর্ভাগ্য আমাদের। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রন্ট, তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে। প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি, সেটা তারা দিতে ব্যর্থ। পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল, আনএডেড মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেড করার দাবি ছিল, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল। এই ধরনের একগুচ্ছ দাবি নিয়ে এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার, যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সোচ্চার হয়েছিল। বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে, বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে, এবার বিকাশ ভবনে ডেপুটেশন ছিল বা অভিযান ছিল। দুর্ভাগ্য আমাদের, আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো, আটকালো। মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করছি চরম ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে অন্যায়ভাবে তাদেরকে আটকালো, তাদেরকে ডিটেন করেছিল। অবশেষে খবর আমাদের যারা যারা অবজারভার আছেন, স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলরা আছেন, তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা মমতা ব্যানার্জি প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফ্রন্টকে শুরুতেই আটকাচ্ছে। এইরকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্র যুবক যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না। তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা, অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু আম মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। একজন প্রফেসর, আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর, তিনিও ঘরে বসে থাকতে পারেননি, যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা, তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহমত, আরো দাবিগুলোতে সহমত, তিনিও সেখানে উপস্থিত হয়েছিলেন। নির্লজ্জ প্রশাসন তাকেও ডিটেন করতে বাদ রাখেনি। তবে আমাদেরকে ধমকে চমকে ডিটেন করে এই আন্দোলনকে স্তব্ধ করতে পারবে না।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন, যখন একুশে জুলাই একেবারে তৃণমূল কর্মীরা যখন একুশে জুলাই মঞ্চে আসছিল, একাধিক জায়গাতে কিন্তু প্রকাশ্যে মদ চলছে, কোথাও বা ডিজে চালিয়ে শহীদ দিবস পালন করছে, তখন কিন্তু পুলিশের তৎপরতা দেখা যায়, কিন্তু আজকে কেন দেখা যায়?
বিরোধীদের ক্ষেত্রে যত আইন আদালত বিচার ব্যবস্থা আটকে রাখার চেষ্টা হবে, বিরোধীদের জন্য এত কিছু। পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড, মদ্যপান করা যায় না যে সব খোলা জায়গাতে, সেখানে সে হই হই করেছে, সবুজ ধ্বংস করেছে, কলকাতার বায়ু বায়ুকে দূষণে পরিণত করেছে। এমনি বায়ু দূষণ বায়ু দূষণের মাত্রা ব্যাপক, আরো বেশি করেছে, ডিজে লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে। সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই। শুধু তাই নয়, বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলের ছত্রছায়া থেকে নোংরামি করে, সেগুলোকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পাই না। আর নিরস্ত্র নিরীহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা দেওয়া শুরু করে, শুরুতেই তাদেরকে আটকে দেওয়া হয়। এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস্ট।